যশোরের অভয়নগর উপজেলায় এক আওয়ামী লীগ নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। গতকাল শনিবার সন্ধ্যায় দুর্বৃত্তরা চায়ের দোকান থেকে তাকে ধরে নিয়ে যায়। রাতে উপজেলার নওয়াপাড়া বুড়িরঘাট এলাকায় আয়কর অফিসের পেছনে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে ফেলে রেখে যায়। নিহত আওয়ামী লীগ নেতার নাম জিয়াউল উদ্দিন পলাশ। তিনি উপজেলার নওয়াপাড়া গ্রামের ইব্রাহিম হোসেন সর্দারের ছেলে। তিনি নওয়াপাড়া পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। এছাড়াও তিনি ওই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ছিলেন। একজন প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, গতকাল সন্ধ্যা 7:30টার দিকে জিয়াউদ্দিন পলাশ নওয়াপাড়া গ্রামের তেঁতুলতলা মসজিদের পাশে একটি চায়ের দোকানে বসে চা পান করছিলেন। এ সময় রইস শিকদারের নেতৃত্বে ১০ থেকে ১২ জন চায়ের দোকান থেকে জিয়াউদ্দিন পলাশকে ধরে নিয়ে যান। তারা তাকে নওয়াপাড়া বুড়িরঘাট এলাকায় আয়কর অফিসের পেছনে ভৈরব নদের তীরে বালুর স্তূপের উপরে নিয়ে যান। সেখানে তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ও পিটিয়ে ফেলে রেখে যান। এলাকার লোকজন তাকে খুঁজে পেয়ে সেখান থেকে উদ্ধার করে রাত ১০টা ১৫ মিনিটের দিকে অভয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যান। এ সময় স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক শোভন বিশ্বাস বলেন, স্বাস্থ্য কমপ্লেক্সে আনার আগে জিয়াউদ্দিন পলাশের মৃত্যু হয়েছে। এ ঘটনার পর পালিয়ে যাওয়ার সময় স্থানীয় লোকজন রইস শিকদারকে ধরে পিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছেন। ওসি এমাদুল করিম আরও বলেন, কী কারণে তাকে হত্যা করা হয়েছে তা এই মুহূর্তে বলা যাচ্ছে না, বিষয়টি তদন্ত করা হচ্ছে। Mehedi Hasan Anim, search BD news.